আমাদের থানাতে থানাতে যে মামলা তো এই মামলাতে যদিও যেদিন মামলা হয়েছিল আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম তো তাদেরই সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি এর নাম রেমি দেব বর্মা ওনার বাড়ি কল্যাণপুর হোয়াইট হোয়াইট ডিস্ট্রিক্ট আমাদের ত্রিপুরাতে তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ডে তিন দিনের পুলিশ রিমান্ডে কোন জায়গা থেকে ধরা হয়েছে অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে ইনভেস্টিগেশনের যে এভিডেন্স এভিডেন্সের ভিত্তিতে আমরা ওকে ওই কোয়াই থানা থেকে মানে ওনার যে বাড়ি ওখানেই আমরা খবর দিয়েছি এবং আসা ইন্টারোগেশন করে আমরা তাকে অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রাজিস্ট্রেশন কি পিস্তলের ব্যবসার সাথে জড়িত এবং হ্যাঁ কী করে পেশায় কি পেশায় তোমনিতে সে কিছু করে না তো যাতে আমরা ওই যে কেস ওই কেসে আমরা তাদের ইনভলভেন্সি আমরা পেয়েছি তো ওই ইনভলভেন্সি পাওয়াতে আমরা তাকে এই কেস কানেকশনে গ্রেপ্তার করা হয়েছে পিস্তল আনা নেওয়া কি কোনো ব্যবসার লিগে কি এরকম করি করা হচ্ছিল হ্যাঁ এই বিষয়টা আমরাও দেখছি আমরা দেখছি আরও বিভিন্নটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে এবং নিশ্চয়ই এটার মধ্যে কিছু না কিছু আছে অবশ্যই এবং ব্যবসা সংক্রান্ত ব্যাপারটা আমরা দেখছি সঙ্গে মানে কোথায় এবং এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল বা আরো এরকম কোনো অ্যাসাইনমেন্ট ছিল আছে কিনা আমরা দেখছি জাকির ধর হয়েছে তার বাবার নামটা কি ওর বাবার নাম বিনয় দেব বয়স বয়স্ক ওর বয়স কুড়ি বছর